আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আজ হাজির হলাম। আজ অবশ্য আমাদের কলেজের একটি রিসেন্ট শিক্ষা সফর করে আসলাম, সেই ভিডিওই আপনাদেরকে দেখাবো। আমরা গিয়েছিলাম পাহাড়পুর বৌদ্ধবিহার। কলেজ কর্তৃপক্ষ অনেক বছর পরে এ ধরনের একটি ট্যুর আয়োজন করেছে, সেজন্য বর্তমান অধ্যক্ষ মহোদয়কে অনেক ধন্যবাদ সকল শিক্ষক মণ্ডলীর পক্ষ থেকে। পাহাড়পুরের ভিতরে আগের তুলনায় অনেক সুন্দর ফুলের বাগান এবং পরিষ্কার পরিচ্ছন্ন করেছে কর্তৃপক্ষ, যা আমরা এর আগে এসে এ ধরনের মুহূর্ত বা এ ধরনের পরিবেশ আমরা পাইনি। আমাদের যতক্ষণ ছিলাম আমরা কোনো অবস্থাতেই এই সৌন্দর্য দেখে আমরা বিরক্ত হয়নি বা বিরক্ত ভাব মনে হয়নি। আপনারা যে দৃশ্যগুলো বা দেখতে পাচ্ছেন এখন, এটা পাহাড়পুরের ভিতরেরই দৃশ্য। ফুলের গাছগুলো অনেক সুন্দর, এত পরিষ্কার যা আমরা আসলে আশা করতে পারিনি। সেজন্য কর্তৃপক্ষকে আবারও অনেক অনেক ধন্যবাদ। শুধুই কি ফুলের বাগান, এছাড়াও রয়েছে একটি অত্যাধুনিক মিউজিয়াম। আপনারা যারা পাহাড়পুরে যাবেন অবশ্যই এই জাদুঘরটি পরিদর্শন করবেন। জাদুঘরের ভিতরে অনেক প্রাচীন নিদর্শন রয়েছে যা আপনারা এবং আপনাদের বাচ্চারা দেখে মোহিত হবে। অবশ্যই আপনারা এই জাদুঘরটি পরিদর্শন করবেন। আজ এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Let's go tourism রাজশাহীর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।